চলে আসলাম বিখ্যাত সেই বটমূলে, যেখানে বসে আমাদের সাম্যের কবি, আমাদের মানবতার কবি, আমাদের বিদ্রোহ কবি বসে বংশী বাজাতেন। তার শৈশব কৈশোর কেটেছে এই বটমূলের নিচে বসে। সেই বটমূলকে আজও ধরে রেখেছেন গণ্যমান্য এলাকার ব্যক্তিবর্গ পরিষদ সহ সকল জনগণ। সেই বটমূল থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা, যেখানে নজরুল তার শৈশবের স্মৃতি ধরে রেখেছেন এই বটমূলে। কতই না বাদরামি করেছেন এই বট গাছের ডালে উঠে। তাই সেই স্মৃতিময় জায়গা থেকে খানিকটা ভিডিও করার চেষ্টা। ধন্যবাদ, ভালো থাকবেন।